এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন আজকের ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট আলেমে দ্বীন শাইখুল হাদিস হযরত মাওলানা মোজাম্মেল হক আকন্দ, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ জেলা শাখা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী গৌরীপুর উপজেলার উদ্যোগে পবিত্র রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ইফতার মাহফিল। মাহফিলের সভাপতি গৌরীপুর উপজেলা আমির মাওলানা বদরুজ্জামান। সম্মানিত উপস্থিতি, আমরা জানি পবিত্র রমজানের অনেক মর্যাদা। রমজান মাসে একটা নফল যদি আমল করা হয়, অন্য মাসে একটা ফরজের সমান সওয়াব পাওয়া যায়। রমজান মাসে একটা ফরজ যদি আদায় করা হয়, অন্য মাসে সত্তরটা ফরজের সমান সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ ভাই। রমজান মাস আসার সাথে সাথেই জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। এরকম বিশাল মর্যাদা পবিত্র রমজান মাসের। তো এই রমজান মাস এবং অন্য মাস এর মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন। রমজান মাসটা এমন মাস যে মাসে সর্বপ্রথম কোরআন নাজিল করা হয়েছে। তো কোরআন আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কালামের খাতিরে গোটা রমজান মাসের মর্যাদা সত্তর গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আর যে রাতে এসেছে লাইলাতুল কদর, সে রাতের মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়েছে এক হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। মর্যাদার কারণ হচ্ছে কোরআন। আমরা যদি কোরআনের সাথে সম্পর্ক করি, কোরআনী সমাজ কায়েম করি, তাহলে আমাদের ব্যক্তি এবং এই সমাজের মর্যাদাও আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। কোরআন নাজিল হয়েছে মানবতার হেদায়েতের জন্য এবং সমাজে ইনসাফ কায়েমের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ আনসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনসালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ তাআলা বলেছেন যে আমি রসুলগণকে প্রেরণ করেছি কিতাব মিজান দিয়ে, কিতাব দিয়ে প্রেরণ করেছি। কেন? লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে মানুষ এই সমাজে ইনসাফ কায়েম করতে পারে, ন্যায় এবং ইনসাফ কায়েম করতে পারে। সম্মানিত ভাইরা, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জনগণ পাকিস্তানি শাসক গোষ্ঠীর শোষণ থেকে মুক্তির জন্য স্বাধীনতা অর্জন করেছিল।
শোষণ থেকে কি মুক্ত হতে পেরেছিল? পারে নাই। নব্বইয়ের স্বৈর শাসকের পতন ঘটিয়ে এই দেশ জাতি শোষণ মুক্ত হতে পারে নাই। এরপরে এই বিগত স্বৈর শাসক দীর্ঘ পনেরো বৎসর এবং তাদের সমর্থিত সেনা শাসক সহ সতেরো বৎসর এদেশের জনগণ জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার হয়েছে। সম্মানিত ভাইরা, এই স্বৈর শাসকের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে বৈষম্যহীন সমাজ কায়েম করার লক্ষ্যে জালেমের পতন ঘটিয়েছে। বৈষম্যহীন সমাজ কি কায়েম হয়েছে? হয় নাই। প্রিয় ভাইয়েরা, আবার বৈষম্যহীন সমাজ কায়েম করতে হলে যে কোরআন আল্লাহ তাআলা ইনসাফ কায়েম করার জন্য প্রেরণ করেছেন, সেই কোরআন সমাজে কায়েম করতে হবে। কি রাজি আছেন আপনারা? কোন মুসলমান যদি কোরআন এই সমাজে কায়েম হোক এটা না চায়, তিনি নামে মুসলমান হতে পারেন, প্রকৃতপক্ষে তিনি মুসলমান হতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মুনাফিকরা ছিলেন। এই মুনাফিকরা তারা তো প্রকৃত মুসলমান ছিলেন না, উপরে উপরে মুসলমান, মুসলমানদের সাথে নামাজ পড়তেন, রোজা রাখতেন, অনেক সময় যুদ্ধেও অংশগ্রহণ করতেন। তারা ইসলাম বিজয় হোক এটা তারা চাইতেন না, কারণ তারা প্রকৃতপক্ষে মুসলমান নন। এজন্য উপরে মুসলমান থাকলেও তারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। এখন যদি কোনো মুসলমান মুসলমান হওয়ার পরেও বাংলাদেশে কোরআন এবং হাদিসের আইন কায়েম হোক এটা না চায়, বরং এটার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, সে মুসলমান নামে হতে পারে, কিন্তু মুনাফিকের বৈশিষ্ট্য তার মধ্যে থেকে যাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার যে মেহনত এবং ফিকির, এর নাম হচ্ছে জিহাদ। এবং এই জিহাদকে পবিত্র কোরআনে মুসলমানদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ আমল বলে ঘোষণা করা হয়েছে। সম্মানিত ভাইরা, বাংলাদেশে বৈষম্যহীন ইনসাফপূর্ণ সমাজ কায়েমের লক্ষ্যে যারা মেহনত করবে তাদেরকে কোরআনী পরিভাষায় মুজাহিদ বলা হবে। এই মুজাহিদদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে একশো গুণ মর্যাদার জান্নাত তৈরি করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, বাংলাদেশে আমরা বৈষম্যহীন একটা সমাজ কায়েম করতে চাই। আমাদের দেশে প্রায় দুই হাজারের মতো লোক জীবন দিয়েছেন বৈষম্যহীন সমাজ কায়েম করার লক্ষ্যে। এজন্য বাংলাদেশে জামাত ইসলামী আমাদের সারা দেশে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে, বলা হয়েছে সম্ভাব্য প্রার্থী। বাংলাদেশের যারাই বৈষম্যহীন, শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত একটা সমাজ কায়েম করতে চায়, যেই রাজনৈতিক দল, ইসলামপন্থী দল, যারা এই সকল দলকে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে একটি বৈষম্যহীন শোষণমুক্ত শাসন কায়েম করার জন্য আমরা ঐক্যবদ্ধ হই। এই প্রচেষ্টা চলছে। সেই প্রচেষ্টা যদি বাংলাদেশে বৈষম্যহীন সমাজ কায়েম করতে যে সকল দেশপ্রেমিক ইসলাম প্রিয় রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হবে, আমরা দেশের স্বার্থে বৈষম্যহীন শোষণমুক্ত সমাজ কায়েমের স্বার্থে আমরা যে কোনো আসনের প্রার্থীকে আমরা বসিয়ে দিয়ে বাংলাদেশে একটি শোষণমুক্ত সমাজ কায়েম করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই প্রচেষ্টায় কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।